রূপা, এদিকে আয়, আয় বলছে, আয়। হ্যাঁ, আমি তোমায় ডেকে পাঠিয়েছি, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। রূপা আমায় সব বলেছে, ও তোমায় বিয়ে করতে চায়। বাপ হয়ে নিজের মেয়েকে খুশি দেখা যে কোনো বাপেরই কর্তব্য। এ বিয়ে আমি মেনেও নিয়েছি।
আমি জানতাম সুমু, অচিন্তদার মতন মানুষ তোদের এই সম্পর্ককে ঠিক মেনে নেবেন।
আমি মেনে নিলেও রূপার মা কিন্তু এ বিয়েতে রাজি হবে না। তোমাকে বদলাতে হবে। এই মোটর মেকানিকের কাজ ছেড়ে দিয়ে সোসাইটির আদব কায়দা শিখে তোমাকে রূপার মার মন জয় করতে হবে। কে রাজি?
না, আমি যেমন আছি তেমনি থাকবো, এবং আমি জানি যে রূপাও তাই চায়।
তাই? রূপা, ভালো করে ভেবে বল, তুই কি এটাই চাস?
হ্যাঁ বাবা, আজ থেকে ওর মতই আমার মত।
কি বলছো তুমি?
যা সত্যি তাই বলছে। রূপার বিয়ে হয়ে গেছে, আমি নিজে দাঁড়িয়ে ওদের রেজিস্ট্রি বিয়ে দিয়েছি, সাক্ষীও আছে।
একটা ভিখারি মোটর মেকানিক আমার জামাই হতে পারে না। আমি নিজে দাঁড়িয়ে থেকে আবার ওর বিয়ে দেব।
মা, সমু আমার স্বামী, আমি ওর বিবাহিতা স্ত্রী। নতুন করে এ বিয়ে হতে পারে না মা।
কি পারে আর কি পারে না সেটা আমি বুঝবো। বংশের মুখ পুরি এসেছিস, মুখ পুরি, যা ঘরের ভেতর গিয়ে বসে থাকবি। আমার হুকুম ছাড়া এক পাও ঘর থেকে বেরোবি না। ওই বনির সঙ্গেই আমি তোর বিয়ে দেব।
মা!
Shut up! যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
সবকিছু জেনেও মিস্টার মজুমদার এ বিয়ে মেনে নেবেন?
মিস্টার মজুমদার জানতেই পারবেন না।
মানে?
রূপার মাথায় সিঁদুর নেই, ওকে আমি কুমারী বলে চালাবো।
এটা অন্যায়। বাবা হয়ে আমি সবকিছু জেনে মুখ বুজে থাকবো?
থাকবে, থাকবে। বাবা হয়ে কোন কর্তব্যটা করেছো যে আজ ন্যায় অন্যায় বিচার করতে এসেছো? সারাটা জীবন যেমন করে মুখ বন্ধ করেছিলে, ঠিক তেমন করে আজও মুখটা বন্ধ করে থাকবে।
রূপার বিয়ে সেখানেই হবে যেখানে আমি বলবো।
<laughs> আমার কোনো আপত্তি নেই, বরকনের একেবারে ছাদনাতলাতেই দেখা হবে, ব্যাস।
না মানে আমি ভাবছি বনির অমত হবে না তো? রূপাকে তো দেখলোই না। আজকালকার ছেলে, তার উপর বনি আবার আমেরিকা ফেরত।
মিসেস রায়, আমি বনির বাবা, বনিকে আমি সেই শিক্ষাই দিয়েছি। আর তাছাড়া রূপাকে ওর অপছন্দ হবে না।
ও মিস্টার মজুমদার, আপনি আমাকে বাঁচালেন। মেয়েটা 7 দিন হলো ফিরেছে, আমি আর একটা দিনও সময় নষ্ট করব না।
নিশ্চয়।
কালই ওদের চার হাত এক করব।
বেশ তো।
সোমু, তুমি আমার সোনা।
আর ফটো নিয়ে ধ্যান করতে হবে না, সমু কোনোদিনও এবাড়ির জামাই হতে পারবে না।
এই ছবিটা দিয়ে দাও মা, ওটা আমার স্বামীর।
স্বামী? স্বামী তো হবে তোমার বনি। কাল তোমাদের বিয়ে। হ্যাঁ, আর এবার থেকে তোমার ঘরে বনের ছবি থাকবে, আর এর ছবি থাকবে, এর ছবি থাকবে এখানে।
সোমু, তুমি যে বলেছিলে আসবে, তোমার রূপা যে পর হয়ে যাচ্ছে সোমু। কেন আসছো না সোমু? কেন কেন আসছো না সোমু? কেন কেন কেন?
চোখের জল আর সমুর চিন্তা মন থেকে মুছে ফেলো। মনে রেখো, আমি যা করছি তা তোমার ভালোর জন্যই করছি।
আমার আমার এত ভালো করতে হবে না মা, তোমার দুটি পায়ে পড়ি, আমায় ছেড়ে দাও মা। এ বিয়ে তুমি হতে দিও না মা, তোমার দুটি পায়ে পড়ি মা।
রাবিশ, যত সব middle class sentiment. Rupa, Rupa, তুমি মনে রেখো তোমার রাজার সঙ্গে বিয়ে হচ্ছে। ইয়েস, রাজা।
চল না, এই তালে আমরা বিয়া বসি।
আমি তোকে বিয়ে করব না, তুই একটা হাড় নচ্ছাড়। মেম সাহেবের সঙ্গে ষড়যন্ত্র করে দিদিমণির সর্বনাশ করছিস।
আরে দূর, মনে বইলা কথা, যা কইব তাই করতে হইব। যাগো অগ কথা স্যার। এই এই শোন না, এই লুকাইয়া লুকাইয়া প্রশ্ন হচ্ছে আর ভাল লাগে না। এই এই চল না, এই বেলা না সাত পা ঘুরে লই।
দেখ, বললাম না তোকে বিয়ে করব না।
এমন সানস কিন্তু ফার্দার পাবি না। মিস করলে সারা জীবন কন্যা কুমারিকা হইয়া থাকবি।
তুই ছাড়া আমার পাত্র জুটবে না নাকি?
কাঁচ কলা জুটবো। এই অসল শিকি কারে গসাবি?
কি আমি অচল শিকি?
না রাগ করস কেন? ব্যান্ড পার্টি, তার মানে বর আইয়া পড়ছে। এই বর আইয়া, এই না ম্যাডাম, ম্যাডাম আপনার বর আইছে। এই না দিদিমণির বর আইছে, আসেন আসেন। এই এই ওঠো, ও চলো চলো সব চলো, শাক বাজাও, সানাই দাও, এই সানাই বলছি, এই উলু দাও, আসো, আসেন আসেন
এই চলো সবাই, সবকিছু নিয়েছো তো? চলো চলো।
আসেন, নাচেন, আসেন নাচেন আসেন।
ওমা, এই তো শুধু ব্যান্ড পার্টি, বরের গাড়ি তো দেখছি না।
দেখছি না? হ্যাঁ
বর কোথায়?
হ্যাঁ বুঝতে পারছি না।
এই তো আমি, হ্যাঁ আমি তো বর। আমার বউ কোথায়? হ্যাঁ আমার বউ রূপা।
সোমু।
কে তুমি? এখানে এরকম অসভ্যতা করছো কেন? কি করতে এসেছো?
অসভ্যতা? আপনি ভুল করছেন। আসলে প্রথম শ্বশুর বাড়িতে এলাম তো, তাই আনন্দে একটু বেশি লম্পঝম্প করে ফেলেছি। আমায় ক্ষমা করে দিন শাশুড়ি মা।
শাশুড়ি মা? কে কার শাশুড়ি মা?
মানে বউয়ের মাকে তো সবাই শাশুড়ি মা বলে ডাকে। আমি হচ্ছি আপনার মেয়ের রূপা, তার বর আপনার মোটর মেকানিক জামাই সোমু।
আমার মেয়ে তোমার বউ হতেই পারে না।
হ্যাঁ মা, এই তো সোমু, তোমার জামাই।
জামাই একদম নয়, এই বাজে অসভ্য ছেলেটা হবে আমার জামাই। আমি যেখানে তোমার বিয়ে দিচ্ছি সেখানেই তোমার বিয়ে হবে। চলে এসো, চলো চলো, চলে এসো বলছি, চলো
না না মা, মা ছেড়ে দাও, মা মা প্লিজ ছেড়ে দাও আমাকে।
আরে বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে যা।
ও হ্যাঁ, ভেতরে ভেতরে ভেতরে, হ্যাঁ ভেতরে।
হ্যাঁ যা।
চলো, চলে এসো, চলো চলো ভেতরে
শাশুড়ি মা,
বেরো। তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out.
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব।
মাল?
হ্যাঁ ওই যে বস্তার মতন ধরে আছেন আমার বউ।
এই নেভার, ও তোমার সঙ্গে যাবে না, ওর আজ বিয়ে।
ছি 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 শাশুড়ি মা, এই কাজ ভুলেও করবেন না, তাহলে কিন্তু আপনার হাতে দড়ি পড়বে।
তুমি যাবে?
ও অনেক ভেবে দেখলাম চাওয়াটা আমার ঠিক হবে না, বুঝলেন? চলে তো আমি যেতেই পারি সঙ্গে রূপাকে নিয়ে, কোনো ময়কা লল আমাকে আটকাতে পারবে না। তবে আমি সেদিনই যাব যেদিন আপনি রূপাকে আমার স্ত্রী বলে আমার হাতে তুলে দিচ্ছেন। ততদিন আমি এখানেই থাকছি,
থাকাচ্ছি। ভম্বল,
আরে নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
বর নিয়ে এলাম, লোকজন কাউকে দেখছি না, কি ব্যাপার?
আরে আছে আছে, সব আছে ভেতরে। যা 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 যা।
ও আচ্ছা, এসো এসো, চলো।
আমি বলছি তুমি বেরিয়ে যাও।
দেখুন, এটা আপনার বাড়ি, আপনার যেমন খুশি হুকুম চালান, আমি কিচ্ছু বলবো না। কিন্তু এটা আমার স্ত্রীর রেজিস্ট্রি করে বিয়ে করা, এর ওপর আমার হুকুম চলবে।
মিসেস রয়, আপনি আমাকে মিথ্যে বলেছেন? ছি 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 ছি, আশ্চর্য। একটা বিবাহিতা মেয়েকে কুমারী সাজিয়ে আপনি আমার ছেলের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিলেন। ছি, নেহাত আপনি আমার বিজনেস পার্টনার, নইলে কোনোদিন আপনার মুখ দেখতাম না। চলো।
ও বাপি, বাপি, আমার বিয়ে হবে না বাপি?
কি হলো? না
ও বাপি, বাপি আমার বিয়ে হবে না?
বললাম তো না, তোমার বউয়ের বিয়ে হয়ে গেছে, চলো।
মিস্টার মজুমদার, আপনি আপনি একটু বোঝবার চেষ্টা করুন, মানে আপনি বিশ্বাস করুন
বুঝে
পুরুত মশাই, আমার মতন দাঁড়িয়ে আছেন কেন?
আপনার ছেলের সঙ্গেই আমি মেয়ের বিয়ে দেব। হ্যাঁ, আজকেই বিয়ে।
মন্ত্র পড়ুন।
আপনি কি
রেজিস্ট্রি বিয়েটাকে আজ সাত পাকে ঘুরে পাকা করব।
নাটক?
কোনো বোঝার কিছু নেই, ওকে?
শুনুন মিস্টার মজুমদার, শুনুন প্লিজ।
চলো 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 এখান থেকে, এই বাড়িতে
দিন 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 দিন, সিঁদুর দিন, সিঁদুর দিন।
যাচ্ছেন? আমি তো বলছি বিয়ে হবে।
ম্যাডাম, সব শেষ
কি হয়েছে? কি কি শেষ?
হয়ে গেছে।
হ্যাঁ, হিন্দু মতে বিয়ে করলাম।
ও নো রূপা, ও আমার মেয়ে, তোমার মতো একটা অশিক্ষিত বর্বরের বউ হতে পারে না। আর ওই সিঁদুর, সিঁদুর আমি মুছে দেব।
নিজের মেয়ের সিঁথি সিঁদুর যে মুছে দেয় সে মা নয়, ডাইনি। তাই সেই ডাইনির হাত থেকে নিজের স্ত্রীকে রক্ষা করার দায়িত্বটা আজ থেকে আমার।
আর কি বলবে তুমি? তোমার সব কথা আমার শোনা হয়ে গেছে।
রুমা,
শোনো প্রশান্ত, আমি তোমাকে সাপ বলে দিচ্ছি, আর কোনোদিন তুমি আমাকে ডিস্টার্ব করবে না।
দেখো রুমা, ছোটবেলা থেকে আমি তোমাকে নিজের বলে জানি।
আহ, নিজের বলে জানো, ছোট ছোটর মতো থাকো, বামুন হয়ে চাঁদ ধরতে এসো না।
আয় রুমা,
ও রানা, hi,
চলো,
রুমা।
Let's go, চলো না।
বাই।
ওই প্রশান্ত হাবাতেটার এত বড় সাহস যে তোর দিকে হাত বাড়াতে চায়।
ওর ধারণা আমি এখনো ছোটই আছি, আগের মতো প্রশান্তদা বলে গলে পড়বো।
তাই বলে আমি তো আর ওর সঙ্গে তোর বিয়ে দিতে পারি না।
বাবা তো তাই চায়। দিদিকে একটা লোফারের হাতে তুলে দিয়েছে, এখন আমাকে একটা ভিখিরির হাতে তুলে দেবার তাল করছে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
এই যে, কি ভেবেছো কি তুমি উড়ে এসে এখানে জুড়ে বসার তাল করছো?
দেখুন তো মা, আপনার মেয়ের ছবির পাশে আমার ছবিটা কেমন মানিয়েছে। আচ্ছা, বর বউয়ের ছবি পাশাপাশি না থাকলে কি ঘরে মানায়?
বর বউ? তোমাকে আমি জামাই বলেই মানি না।
মেনে নিন না মা, কত সস্তায় একটা আস্ত জামাই পেয়ে গেলেন। এই বাজারে এত সস্তায় একটা ধূপকাঠিও পাবেন না।
উফ, অসহ্য। দরকার হলে আমি আবার রূপার বিয়ে দেব, তবু তোমার মতো জঙ্গলি লোফারকে এ বাড়ির জামাই আমি হতে দেব না। তার জন্য যা করার আমি করছি। এসো, এসো আমার সঙ্গে এসো। ওঠাও।
মানে?
মানেটা খুব সোজা। তোমার মতলব আমরা বুঝিনি ভেবেছো? টাকার লোভে দিদির সঙ্গে তুমি বিয়ে বিয়ে খেলা খেলেছো। মা, দিয়ে দাও ও যা চায়।
বলো, কত টাকা চাই তোমার? 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 1 লাখ।
আপনার মেয়ের সিঁদুরের দাম টাকা দিয়ে ওজন করছেন? আপনি মা না ফেরিওয়ালা?
Shut up! একটা কথা বলবে না। এগুলো তুলে নিয়ে এক্ষুনি এ বাড়ি ছেড়ে চলে যাও। Get out!
তাহলে আপনিও একটা কথা শুনে রাখুন, টাকার জোর আপনার যতই হোক, কোন স্ত্রীকে তার স্বামীর থেকে আলাদা করার জোর আপনার নেই, আর হবেও না। কারণ সিঁদুরের রং লাল, আর টাকার জোরে সেটাকে আপনি কালো করতে পারবেন না।
আমি কি পারি তা তুমি জানো না লোফার। কেউ টেললে যে তুমি পা দিয়েছ, ছোবল তোমাকে খেতেই হবে।
জানো তো, বাবা কাল চলে যাচ্ছেন, তার মানে আমরা এই বাড়িতে একদম একা হয়ে গেলাম। তাহলে ওরা তোমায় আরো অপমান করবে।
আরে দূর, এই অপমান টপমান এই শর্মা গায়ে মাখে না। একা হয়েছে তো কি হয়েছে, এখন থেকে আমার এই একার খেল দেখবে। শুধু তোমার মাকে নয়, এবারে সবাইকে টাইট করব।